আলাইকুম ভিউয়ার্স, আজ করে দেখাবো বিয়ে বাড়ি বাবুর্চিদের রেসিপিতে চিকেন রেজালা। প্রথমে একটি কড়াই দিয়ে দিব এক কাপ সয়াবিন তেল আর দিয়ে দিব তিন টুকরো তেজপাতা, দিয়ে দিব ছয়টি এলাচ, একটি বড় এলাচ, আর দিয়ে দিব দুই টুকরো দারুচিনি। তেলের সাথে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব দুই কাপের মতো পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব দেড় কেজি মুরগির মাংস। এখানে আমি পাকিস্তানি ককটা নিয়েছি, আপনারা চাইলে ফার্মের মুরগি দিয়েও এই রান্নাটা করতে পারবেন। দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। এখন মশলার সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। ঢেকে অপেক্ষা করব ছয় থেকে সাত মিনিট। এখন মাংসটাকে আরেকবার ভালোভাবে নেড়েচেড়ে দিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এতে কালারটা সুন্দর আসবে। এখন আবার ঢেকে দিব। এখন দিয়ে দিব এক মগ গরম পানি।
এখন মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিব। ঢেকে অপেক্ষা করব মাংসটা গলে যাওয়া পর্যন্ত। এরই মাঝে একটি মিশ্রণ তৈরি করে নিব। এখানে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব হাফ কাপ টক দই, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো বাদাম। সব কিছুকে একবারে ব্লেন্ড করে একটি মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটা হয়ে গেছে। এখন মাংসের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। মশলার সাথে মাংসটাকে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিব চারটি কাঁচামরিচ। মাংসটাকে আরেকবার একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এখন দিয়ে দিব, আর আলতো হাতে নেড়ে চেড়ে দিব যেন মাংস ভেঙে না যায়। মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য চিনি। আরেকবার হালকাভাবে নেড়েচেড়ে দিব। আর এখন দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এতে রেজালা টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিব দশ থেকে পনেরোটি কিশমিশ, আর দিয়ে দিব কেওড়ার পানি। এখন সব কিছুকে আরেকবার মিশিয়ে নিব।
এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি।